জঙ্গলের গভীরে এক বিশাল বটগাছ ছিল, যেখানে এক ধূর্ত কাক বাসা বেঁধে বসবাস করত। তার নাম ছিল কাকল। কাকল দেখতে যেমনই কালো ছিল, তার মনটাও তেমনই কুৎসিত ছিল। সে গাছের উঁচু ডালে সারাদিন বসে থাকতো আর কোথায় কি খাবার পাওয়া যায় তাই দেখত। আর এই বিশাল বটগাছের নিচে গাছের একটা ঝোপে ছোট্ট টুনি পাখি বাসা বানিয়েছিল। তার নাম ছিল সুখী। ছোট টুনির মনে কোনো অহংকার নেই, সে সরল ও দয়ালু ছিল। সারাদিন বসে না থেকে দৌড় ঝাঁপ করে নিজের জন্য খাবার সংগ্রহ করত, আর কষ্ট হলে তার ছোট দুটো ঠোঁটে মিষ্টি সুরে গান গাইতো।
আরে আরে, ওই ছোট্ট সুখী তার ছোট্ট ছোট্ট ঠোঁটে করে কি যেন একটা আনছে। দেখে তো মনে হচ্ছে কোনো খাদ্য সংগ্রহ করেছে।
কাকল মনে মনে ছক কষে নিল যে কিভাবে সে কেড়ে নেবে ওই সুখীর সংগ্রহ করা খাদ্যটা, ওটাই তার চাই।
এই এতটা খাবার ওই ছোট্ট সুখী কিভাবে হজম করবে? আমি যাই আর টপ করে নিয়ে নিই, আমার জন্য ভালোই একটা জল খাবার হবে।
যেমন ভাবা ঠিক তেমনই কাজ। কাকল ঝপাং করে টুনির সামনে উড়ে এলো।
ওই দাঁড়া, তুই এটা কি নিয়ে যাচ্ছিস রে? দে তো একটু দেখি।
কেন কেন তোমায় দেখাবো?
কি, তোর এত বড় সাহস যে কিনা তুই আমার মুখে মুখে কথা বলিস?
ছোট সুখী তো ভয়ে কেঁপে উঠল, কারণ কাকল তার থেকে অনেক বড় আর শক্তিশালী। তাই সে মিনতি করে বলল,
কাক দাদা, এটা আমি আমার বাচ্চাদের জন্য এনেছি। ওরা তো খুব ছোট্ট, এখনও উড়তে শেখেনি, তাই ওরা খাদ্যও সংগ্রহ করতে পারে না। আমি খাবার নিয়ে গেলেই তবেই ওদের খাওয়া হবে। তাই আর কি, অনেক খুঁজে খুঁজে এই সামান্য খাবার পেয়েছি।
হা, হাসালি বটে, ছোট্টদের জন্য মিথ্যে কথা বলিস না। ওটা নিশ্চয়ই তুই একাই আত্মসাৎ করবি, তাই না রে সুখী? দে দে, তাড়াতাড়ি খাবারটা দে। সকাল থেকে এখনো পর্যন্ত পেটে কিচ্ছু দিইনি, দে বলছি।
ছোট্ট সুখী নিরুপায় হয়, তার আনা খাদ্যটাকে বাধ্য হয়ে কাকলকে দিয়ে দিতে হলো।
যা, এবার তুই তোর ছানাদের কাছে ফিরে যা। আমি এখন মস্তি করে এটাকে সাঁটাই, বুঝলি? টাটা।
কাকল তো খুশি মনে পোকাটা ঠোঁটে করে নিয়ে উড়ে গেল।
এবার আমি ক্ষুধার্ত বাচ্চাদের কি খাবো?
সুখী মন খারাপ করে তার বাচ্চাদের কাছে ফিরে গেল। তার ছোট্ট বাচ্চাগুলো মাকে দেখতে পেয়ে কত উল্লাস করলো, কিন্তু মায়ের ঠোঁটে কিছু দেখতে না পেয়ে এক নিমেষে কেমন যেন ওরা চুপ করে গেল। সুখীর এসব দেখে ভীষণই মন খারাপ হয়ে গেল। তার দু চোখ দিয়ে জল পড়তে থাকে।
আজ আমি এতটাই অসহায় যে আমার ছোট্ট ছোট্ট ক্ষুধার্ত বাচ্চাদের মুখে একটিও খাবার তুলে দিতে পারলাম না।
সেই দিনটা তারা সবাই চোখের জলে না খেয়ে পার করলো।
আরে সকাল হয়ে গেছে যে, এবার যাই বাচ্চাদের জন্য খাবার সংগ্রহ করে নিয়ে আসি। আহারে, আমার বাচ্চারা কতই না খিদেতে কষ্ট পেয়েছে।
এই বলে ছোট্ট সুখী সকাল না হতেই সে খাবার সংগ্রহ করার জন্য বেরিয়ে পড়ে আর একটা পাকা আম খুঁজে পায় সে।
এই মিষ্টি ফলটা খেতে আমার বাচ্চারা খুব ভালোবাসবে আর ওদের খেতেও কষ্ট হবে না। যাই, তাড়াতাড়ি উড়ে ফিরে যায়।
কিন্তু টুনির এতটাই দুর্ভাগ্য যে কাকল আবারও এসে হাজির হয় তার সামনে।
কিরে সুখী, আজ আবার কি এনেছিস? দে তো দেখি চটপট। দেখে মনে হচ্ছে ওটা কোনো একটা মিষ্টি ফল হবে। একটা কথা কি জানিস সুখী, তুই না খুব ভালো। কেন বলতো? কারণ তুই আমার জন্য খাবার সংগ্রহ করে আনছিস আর আমি আরাম করে তা খাচ্ছি। দে, তাড়াতাড়ি দে।
না, এবারেও আমার ভয় পেলে হবে না, তাহলে আজকেরও আমার বাচ্চাদের খাওয়া হবে না।
সুখী একটু ভয়ে ভয়ে আর একটু সাহস নিয়ে বলল,
কাক দাদা, তুমি তো আমার থেকে বেশ বড় আর শক্তিশালী, তুমি তো নিজেই খাবার খুঁজে নিতে পারো, কেন এই ছোট্ট গরিব সুখীর খাবারের দিকে নজর দিচ্ছ?
কি কি বললি তুই? তুই কি কোনোভাবে আমার জ্ঞান দেওয়ার চেষ্টা করছিস? সাহস তো কম নয় তোর। দে বলছি ওটা।
টুনিও মনে মনে ঠিক করলো যে সে কোনোভাবেই আজকে খাবারটা দেবে না।
দাদা, এই নাও তোমার জাম। আমি তো তোমার সঙ্গে মজা করছিলাম, এটা তো তোমার জন্যই আমি এনেছি। খাও খাও, তুমি খাও।
এই তো পথে এসেছিস, শুধু শুধু সকালবেলায় টাইমটা নষ্ট হলো।
একবার শুধু দাঁত দিয়ে চাপ দাও না দাদা।
আটি খাবে তুমি আর শ্বাস খাবে আমার বাচ্চারা।
সুখীর কথা মতো বোকা কাক যেই আমটাকে কামড় দিল, অমনি সত্যি সত্যি শাঁসগুলো সব নিচে পড়ল আর আটিতে তার মুখ ভরল। ছোট্ট সুখী তো শাঁসগুলো নিয়ে জোরে জোরে উড়ে গেল তার বাচ্চাদের কাছে।
ঠিক আছে, তুই এইভাবে আমাকে ঠকালি তো তোকে দেখে নেব।
কাকল বুঝতে পারল যে ছোট্ট সুখী তাকে বোকা বানিয়েছে। এরপর থেকে যতবার কাকল প্রতিশোধ নিতে চায়, কোনো না কোনোভাবে ছোট্ট সুখীর কাছে সে পরাস্ত হয়ে বাসাতে ফেরে। একদিন ছোট্ট সুখী একটা ঘটনা লক্ষ্য করলো।
আরে আরে, এ যে একজন দুষ্টু শিকারী জাল পাচ্ছে আমাদেরকে বন্দি করে নিয়ে যাবে বলে। এ যে ঘোর বিপদ দেখছি। আমার বাচ্চারা এখন ছোট্ট, ওদের যদি কোনো বিপদ হয়, আর আমাকেও তো খাবার সংগ্রহের জন্য যেতে হয়, যদি জালে জড়িয়ে পড়ি তখন কি হবে? আর কাক দাদা, কাক দাদাও যদি জড়িয়ে পড়ে তখন? না না, আমাকে কিছু একটা করতে হবে।
ছোট্ট সুখীর মনে ভয় বাসা বাঁধল, তাই সে তাড়াহুড়ো করে কাকলের কাছে গেল।
কাক দাদা, কাক দাদা, দেখো নিচে একটা জাল পাতা রয়েছে আমাদেরকে ধরবার জন্য। এবার থেকে আমাদের খুবই সাবধানে থাকতে হবে।
কাকল প্রথমে কিছুতেই সুখীর কথা বিশ্বাস করতে চায় না, কারণ এর আগেও অনেকবার সুখীর কাছে বোকা বনেছে। কিন্তু সুখীর অনেকবার বলার পর যখন দেখল
আরে এ তো সত্যি, আমার তো বড় শরীর, আর আমি তো খুব সহজেই জালে আটকে পড়ব। এবার কি হবে? বাঁচার উপায় কি?
কাকল একটু ভয় পেয়ে যায়। সে টুনির কাছে মিনতি করে বলল,
সুখী, আমাকে বাঁচা। তুই তো ছোট্ট, হয়তো জাল এড়িয়ে যেতে পারবি, কিন্তু আমি আমি তো সহজেই ধরা পড়ব। আমাকে একটু সাহায্য কর সুখী।
ছোট্ট সুখী কোনো আগুপিছু না ভেবেই কাককে সাহায্য করবে ভাবে।
কাক দাদা, তুমি ভয় পেও না, আমি তোমাকে সাহায্য করব আর বাঁচাবো।
ছোট সুখী উড়ে গিয়ে শিকারির জালের একটা শক্ত সুতো ঠোঁট দিয়ে কাটতে শুরু করলো। ভীষণই কষ্ট হচ্ছে, কিন্তু সে তাও তার দায়িত্ব পালন করছে। এইভাবে যখন সুখী জালটা বেশ খানিকটা বড় করে কেটে ফেললো, ঠিক তখনই কাকল তার বড় বড় ঠোঁট দিয়ে পুরো জালটা কেটে দিল।
দাদা দেখো, আর কোনো ভয় নেই আমাদের।
হুম, সুখী, তোর মনটা খুব বড় রে, তুই খুব ভালো। আজ থেকে তোর কাছ থেকে আর খাবার কেড়ে নেব না।
এরপর থেকে তারা দুজন মিলেমিশে বসবাস করতে থাকে।